চাষকে আমরা চাষ করতে একাত্র হয়েছি কি দাবি আবার করবে বিশেষ করে তুলাই সড়োদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা কেস তৈরী করা রক্ষবে যে তুলাই শরৎ তৈরি হয়েছে এই সড়োদে

আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে জীবনের পাখি মানে গুলি করে রাস্তার মধ্যে আজকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চারী ছাত্রের জনতা আনন্দ করলাম সব বিশ্ব সবাই আমরা বানিয়েছিলাম যেগুলো আমাদের ভোট Dê, dê,